আসসালামু আলাইকুম। আজকে আমি চাইনিজ মূলা শাক রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এগুলো হলো চাইনিজ মূলা শাক। মূলাগুলো একদম আলুর মতো ছোটো ছোটো গোল গোল। মূলা শাকগুলো আমি কেটে নিলাম। এইভাবে আমি একটু মূলা শাকগুলো কেটে নিলাম। এখন এগুলাকে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিব। এখন মূল রান্নায় চলে গেলাম। এখন একটা হাঁড়িতে আমি এখানে তেল দিব পরিমাণ মতো, দিয়ে দিব পেঁয়াজ কুচানো পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিব। দিয়ে দিব রসুন আর একটু সামান্য আদা বাটা, জিরার গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া। আবার মশলাটাকে একটু কষিয়ে নিব। দিয়ে দিব কাঁচামরিচ ফালি। এখন এই ছোটো চিংড়িগুলো একদম দেশীয় চিংড়ি, বাংলাদেশের চিংড়ির মতো চায়নাতে এই চিংড়িগুলো পাইছি আমি, এগুলো অনেক মজা লাগে। এই চিংড়িগুলো আমি দিয়ে দিলাম। এখন চিংড়ি মাছটা একটু কষিয়ে নিব। দিয়ে দিব একটা আলুকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি সেই আলুটা। চিংড়ি মাছ আলু কষানো শেষ হয়ে গেছে প্রায়। এখন দিয়ে দিব মূলা শাক। সবগুলো মূলা শাক আমি দিয়ে দিব। মূলা শাকগুলো অনেক মানে বয়স কম কুমলা তো একদম মিলে যাবে। একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব আমি।
এখন মূলা শাকগুলো একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব, দিয়ে ঢেকে দিব। এই মূলা শাকে আমি পানি দিব না একটুও, কারণ মূলা শাক থেকে একটু পানি আসবে, ছেড়ে দিবে, এই জন্য। এখন আবারও আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে প্রায় মূলা শাকটা হয়ে গেছে। এখন একটু উপরে ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম। রেডি হয়ে গেল আমার মূলা শাক রান্না চিংড়ি মাছ দিয়ে। এখন আমি একটা বাটিতে তুলে নিব। মূলা শাক রান্না রেডি।